যে এইটি একটি দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান সংগঠিত হয়ে গেছে। আপনারা জানেন বাউন্নর গণ অভ্যুত্থান এবং ভাষা আন্দোলনে মাত্র বারো জন মানুষ মারা গিয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থানে মাত্র একষট্টি জন মানুষ মারা গেছে। আর এই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে উনসত্তরের গণ অভ্যুত্থানের চাইতেও চার গুণ বেশি মানুষ মারা গেছে। একে গণ অভ্যুত্থান বলবেন না তো কাকে গণ অভ্যুত্থান বলবেন? এখানে শিল্পী, সাংবাদিক, শিক্ষক, মানবাধিকার কর্মী এবং আওয়ামী লীগের মন্ত্রীর ছেলে, ছেলের বউ, তারা পর্যন্ত এই আন্দোলনে শরিক হয়েছে। যখন একটি আন্দোলন সর্বস্তরে ছড়িয়ে যায়, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, এতগুলো মানুষের লাশ যখন পরে, বঙ্গবন্ধুর ভাষায় বলতে চাই, রক্তের দাগ এখনো শুকাই নাই। কাজেই আমার বড় ভাই সলিমুল্লাহ খান কালকে বলেছেন, যারা খুনি তাদের কাছে আপনারা কেন বিচার চান? যিনি খুন করেছেন তিনি তো বিচার করবেন না। বিচার করতে হবে এমন শক্তির কাছে বিচার চাইতে হবে যার হাতে রক্তের দাগ নাই। আমরা ছাত্র আন্দোলনের সাথে সময় বলতাম এরশাদের হাতে ছাত্র হত্যা রক্ত, এখন বর্তমান আওয়ামী লীগ সরকারের হাতে ছাত্র হত্যা রক্ত লেগে গেছে। পৃথিবীর ইতিহাস বলে পৃথিবীর কোন ছাত্র আন্দোলন কোনোদিন বৃথা যায়নি। বাংলাদেশের দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান, এই গণ আন্দোলন, এই শিক্ষার্থীর আন্দোলন বৃথা যেতে পারে না। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে শুনবার জন্য।